আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যদি আপনি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে থাকেন এবং আপনার প্ল্যান থাকে মালয়েশিয়াতে স্টাডি করতে আসবেন, আপনার ফিউচার ডিগ্রিটা মালয়েশিয়াতেই করবেন এবং মালয়েশিয়াতে যাবতীয় যত খরচ হবে আপনার লিভিং কস্ট থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং, এগুলো আপনার ফ্যামিলি থেকে নেবেন না, নিজেই দিবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা মালয়েশিয়াতে যারাই পড়তে আসি সবারই মনের মধ্যে একটা জিনিস থাকে যে ফ্যামিলি থেকে আমি কোনো ধরনের টাকা পয়সা নিব না, আমি জাস্ট নর্মালি স্টাডি করতে যাব। প্রথমে যে খরচটা আমার ইউনিভার্সিটি টিউশন ফি, ফার্স্ট ইয়ারের টিউশন ফি বা first semester tuition fee, air টিকিটের যে খরচটা, তারপর ভিসার যে কস্টটা, এইগুলো হচ্ছে ফ্যামিলি থেকে আমি নিব। মালয়েশিয়া পৌঁছানোর পরে নেক্সট যে আমার ফি গুলো আসবে সেটা ইউনিভার্সিটি টিউশন ফি বা আমার লিভিং কস্ট, এই টাকাগুলো আমি একটু নিজেই ম্যানেজ করতে চাই। তাদের জন্য মেনলি হচ্ছে আমি দুইটা ইউনিভার্সিটি সাজেস্ট করব, এক হচ্ছে সিটি ইউনিভার্সিটি আর এক হচ্ছে লিঙ্কন ইউনিভার্সিটি। কেন এই দুই ইউনিভার্সিটি সেইটা হচ্ছে আমি এক্সপ্লেইন করি। সিটি ইউনিভার্সিটি বা লিঙ্কন ইউনিভার্সিটি যদি বলি, এদের কিন্তু বাৎসরিক একটা টাকা দেওয়ার ব্যাপার থাকে, অর্থাৎ আপনাকে সেমিস্টার ওয়াইজ পেমেন্ট করতে হবে না, আপনি চাইলে বছর ওয়াইজ পেমেন্ট করতে পারেন। অর্থাৎ 3 বছরের যদি প্রোগ্রাম হয় আপনি ফার্স্ট ইয়ার টিউশন ফি দিয়ে আসবেন এবং যে টাকা দিয়ে আসবেন এরপর কিন্তু এক পয়সা আপনাকে ওই এক বছরে পে করতে হবে না মালয়েশিয়াতে। এবং নেক্সট 2 বছরে প্রতি বছরের শুরুতে আপনাকে এক বছরের টাকা দিয়ে দিতে হবে এবং হোল ইয়ারে আপনাকে কিন্তু এক পয়সা ইউনিভার্সিটিকে দিতে হবে। কারণ আপনি যদি পার্ট টাইম জব বা এইগুলা কিছুর মাধ্যমে মান্থলি একটা সেভিংস করে রাখতে পারেন, এক বছর ধরে সেভিংস করে তারপর কিন্তু আপনি আপনার টিউশন ফিসটা ইউনিভার্সিটিতে দিতে পারবেন এবং জমা দেওয়ার এই সুযোগটা আপনি পাবেন। মালয়েশিয়াতে শুধুমাত্র এই দুইটা ইউনিভার্সিটি আছে যে এখানে ভিসা নিয়ে আপনি কোনো ইস্যুতে পড়বেন না, আপনি প্রপারলি ভিসা রিনিউ করতে পারবেন, আপনি ক্লাস করতে পারবেন এবং লো কস্ট যত ইউনিভার্সিটি আছে তাদের মধ্যে অ্যাটলিস্ট এই দুইটা ইউনিভার্সিটিকে ভালো বলা যায়। এই ইউনিভার্সিটি দুইটাতে আপনি যদি ব্যাচেলর করেন তাইলে অ্যারাউন্ড আপনার 40 থেকে 50 হাজার রিঙ্গিত কিন্তু ইন টোটাল এদের টিউশন ফিস আসে। এবং যদি আমি বাৎসরিক হিসাবটা আপনাকে বলি, প্রতি বছর 10 থেকে 14 হাজার রিঙ্গিত আপনার হচ্ছে টিউশন ফি যাবে ইউনিভার্সিটিতে। এইভাবে যদি টিউশন ফি গুলো আপনি একটু সেভিংস করে জমা দিতে পারেন তাইলে কিন্তু মোটামুটি আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে এবং আপনি ইজিলি টিউশন ফিসটা সেভিংস করে ইউনিভার্সিটিতে দিয়ে দিতে পারবেন এবং আপনার উপরে হ্যাসেলটা কম আসবে, ফ্যামিলি থেকে কোনো ধরনের টাকা পয়সা নিতে হবে না। দুই ইউনিভার্সিটিতে কিন্তু আপনি ফাউন্ডেশন থেকে শুরু করে ডিগ্রি কিংবা মাস্টার্স, পিএইচডি সব ধরনের ক্রাইটেরিয়াতেই আপনারা স্টাডি করতে পারবেন। সব থেকে বড় যে কোশ্চেন সেটা হলো সিটি ইউনিভার্সিটি বা লিঙ্কন ইউনিভার্সিটিতে আসা আসলেও কি ঠিক হবে? এত টাকা খরচ করব আমি, টাকা তো আলটিমেটলি যাবেই, আমি মালয়েশিয়াতে আসবো, পড়বো, আমি যে টাকাটা স্পেন্ড করবো এটা সিটি ইউনিভার্সিটি বা লিঙ্কনের মতো ইউনিভার্সিটিতে খরচ করা আসলেও ঠিক হবে কিনা? তাদের যদি আমি বলবো, যদি আপনার বাজেট কম থাকে, সিটি ইউনিভার্সিটি বা লিঙ্কন ইউনিভার্সিটি যে বাজেট এর থেকে বেশি যদি আপনার বাজেট না থাকে তাইলে টু বি অনেস্ট আপনার কাছে কোনো ধরনের আর অপশন নাই। যদি আপনাকে নিজের কস্ট নিজেই বিয়ার করতে হয়, মালয়েশিয়াতে আসতে হয়, স্টাডি করতে হয় প্রপারলি এবং আপনার জন্য একটা ব্যাচেলর ডিগ্রি নেওয়া খুবই ইম্পর্টেন্ট বা একটা ফাউন্ডেশন করা, ডিপ্লোমা করা বা মাস্টার্স করা ইম্পর্টেন্ট উইথিন লো বাজেট, তাইলে এই দুই ইউনিভার্সিটির বাইরে আপনার কাছে কোনো ধরনের অপশন নাই। এবং যদি আসতে হয়, স্টাডি করতে হয়, এই দুই ইউনিভার্সিটির মধ্যেই যে কোনো একটা ইউনিভার্সিটিতে এসে আপনাকে পড়তে হবে, এর বাইরে আপনি যেতে পারবেন। এরপরও বাজেট নিয়ে যদি কারো ইস্যু থাকে যে ভাই যেই বাজেটে লিঙ্কন বা সিটি ইউনিভার্সিটিতে আসার সময় আমার 4 থেকে 5 লাখ টাকা খরচ হবে, আমি এত বেশি কস্ট আসলে বিয়ার করতে পারতেছি না বা আমার ফ্যামিলি বিয়ার করতে পারতেছে না, যদি আরো একটু এই খরচটা কমানো যেত, এই খরচটা কমিয়ে আমি যদি আসতে পারতাম তাইলে আমার জন্য বেটার হইতো, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আমার দিক থেকে সর্বোচ্চটা ট্রাই করব আপনার সিচুয়েশন ওয়াইজ আপনাকে কিভাবে হেল্পটা করা যায় বা কিভাবে কোন দিক থেকে আপনাকে কোন ইনফরমেশন দিলে আপনার জন্য বেটার হবে, তারা চাইলে কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।